হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমি একটি সত্য ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। ক্যাট টরেস নামে একজন মহিলা, যিনি একজন প্রাক্তন মডেল এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে জনপ্রিয় হবার পর গুরুতর অভিযোগের মুখোমুখি হন। তার বিরুদ্ধে মানব পাচার ও আধুনিক দাসত্বের অভিযোগ ওঠে। গল্পটি শুরু হয় যখন তিনি ব্রাজিলের তরুণীদের যুক্তরাষ্ট্রে বিলাসবহুল জীবনযাপনের প্রলোভন দেখিয়ে নিয়ে আসেন। তাদের বলা হতো ধনী পুরুষদের সাথে বিয়ের সুযোগ থাকবে এবং তারা একটা সুন্দর ভবিষ্যৎ গড়তে পারবে, কিন্তু বাস্তবে তাদেরকে সম্পূর্ণ ভিন্ন পরিস্থিতির মুখোমুখি হতে হয়। অভিযোগ অনুযায়ী এসব মেয়েদের বেশ কিছু অনলাইন এসকোর্ট সাইটে প্রোফাইল তৈরি করে তাদেরকে নিয়ন্ত্রণ করা হতো এবং মানসিক ও শারীরিকভাবে নিপীড়ন করা হতো। তো ক্যাট টরেস তাদের উপর প্রভাব বিস্তার করার জন্য নানান ধরনের মানসিক কৌশল এবং সম্ভবত মাদক ব্যবহার করতেন বলে অভিযোগ রয়েছে। তিনি হচ্ছে তরুণীদেরকে তার নিয়ন্ত্রণে রাখতেন এবং তাদের জীবন থেকে ধীরে ধীরে সবকিছু কেড়ে নিতেন। একজন ভুক্তভোগী জানিয়েছেন যে ক্যাট প্রথমে বন্ধুত্বের ছলে তাকে মানসিকভাবে বিচ্ছিন্ন করে ফেলেন এবং পরবর্তীতে এমন কাজ করাতে বাধ্য করেন যা তার ইচ্ছার বিরুদ্ধে ছিল। এই ঘটনা ব্রাজিলে ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করেছে এবং বর্তমানে ক্যাটের বিরুদ্ধে তদন্ত চলছে। তো আমি আসলে জানি না এক্সাক্ট কি হয়েছে, ওই মহিলা বিভিন্ন তরুণীদের সাথে আসলে কি করেছে, কিন্তু আমার একটা কোয়েশ্চেন হচ্ছে যে উনি একজন ইনফ্লুয়েন্সার, সাথে একজন মডেলও, সো অফকোর্স উনি অনেক টাকা ইনকাম করে আর ভালো একটা লাইফ লিড করে, কিন্তু উনি বিভিন্ন মেয়েদের তার বাসায় ডেকে তাদের উপর এরকম নির্যাতন কেন করেছে আর এটা করে তার কি লাভই বা হয়েছে? তো যাই হোক, আমার কাছে ভিডিও বানানোর কোনো টপিক ছিল না, যার কারণে আমি এই ছোট্ট একটা গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।